বহু প্রাচীনতম দুর্গাপুজো। এই যে মা প্রতিমা কিন্তু এখানেই প্রত্যেক বছর এই প্যান্ডেলেই কিন্তু প্রতিমা তৈরি হয়।
হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুটো পুরাতন ফেমাস দুর্গাপূজা প্যান্ডেল। একটি হলো আমাদের Bagbazar এর সার্বজনীন দুর্গাপুজো, নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু সভাপতি ছিলেন, সেই প্যান্ডেলটি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং Sreebhumi লাইটিং শো শুরু হয়ে গেছে, সেই Sreebhumi লাইটিং শো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো আজকের আমার এই ভিডিও। এই হলো বন্ধুরা আমাদের কলকাতার সবচেয়ে পুরাতন দুর্গাপুজো, Bagbazar এর সার্বজনীন দুর্গাপুজো। তো Bagbazar এর সার্বজনীন দুর্গাপুজো আর সাবেকিয়ানায় পুজো হয়। প্রাচীনকাল থেকে বর্তমানকাল পর্যন্ত একইভাবে দুর্গা প্রতিমা হয়ে আসছে এবং প্যান্ডেলের থিম একই রকম, মানে সাবেকিয়ানায় হয়ে আসছে। তো দেখতে থাকো আজকের Bagbazar এর সার্বজনীন দুর্গা প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ গেরুয়া কালারের, আর তার উপরে গেরুয়া কালারের কাপড়, তার উপরে সাদা রঙের সুতো দেওয়া দিয়ে কাজ চলছে। মিস্ত্রিরা দেখো উপরে কাজ করছে এখনও। তো আমি কিন্তু মহালয়ার দিন চলে এসেছি, এখনও কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছ নিচে কিন্তু ঘেরাও হবে আর কাপড় দিয়ে, আর এদিকে দেখো প্লাইয়ের উপর রং চলছে। আর সামনে ঢাকা বলে আমরা ভেতরে প্রবেশ করার জন্য পেছন দিক দিয়ে গিয়ে ভেতরে প্রবেশ করলাম। তো এবার তোমাদের ভেতরটা আমি দেখাচ্ছি। ভেতরটা দেখো দুর্দান্ত দুর্দান্ত হয়েছে, মানে বিশাল একটা রাজবাড়ির মতো লাগছে আমার। উপরের কাজটা দেখো, তুতে কালারের কাপড়ের উপরে হালকা হলুদ কালারের সুতোর কাজ রয়েছে। আর বিশাল ঝাড়বাতি লাগানোর জন্য যে গোলাকার বৃত্তটা করেছে তার নিচে দেখো ঝাড়বাতি। তো এটি হলো আমার সার্বজনীন দুর্গাপুজোর প্রতিমা। তো প্রতিমা কিন্তু একই ধরনের হয়। আর এই যে দেখতে পাচ্ছ ঝাড়বাতিটা, এই বিশাল ঝাড়বাতিটা, এই সুন্দর বিশাল ঝাড়বাতিটা কিন্তু ওপরে বসানো হবে। প্রত্যেক বছর কিন্তু ঝাড়বাতিটা বসানোর পর খুব খুব সুন্দর লাগে, যে ভাষায় প্রকাশ করা যাবে না। তো যারা এখনও আসেনি তারা কিন্তু এসে দেখলেই বুঝতে পারবে যে Bagbazar এর দুর্গাপুজো প্যান্ডেল। তো এই হচ্ছে ঠাকুর, এই প্রতিমা কিন্তু তোমার এখানেই তৈরি হয় প্রত্যেকটা বছর, আর এক চালায় টানা চোখের কিন্তু প্রতিমা হয়। একই ধরনের প্রতিমা প্রাচীনকাল থেকে বর্তমান কাল পর্যন্ত হয়ে আসছে। তো ওপরটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো এখনও কাজ চলছে, কাজ এখনও অনেক বাকি। দেখতে পাচ্ছ মিস্ত্রিরা এখনও কাজ করছে। আমি মহালয়ার দিন চলে এসেছি।
বন্ধুরা, Bagbazar এর সার্বজনীন দুর্গাপুজো কিন্তু চতুর্থ দিন উদ্বোধন হবে। চতুর্থ থেকে আমরা প্রত্যেকটা দর্শনার্থীরা এই Bagbazar এর দুর্গাপুজো দেখতে পাবো। তাহলে বন্ধুরা, 4th October এই প্যান্ডেলটি উদ্বোধন হচ্ছে এবং 11th October সকাল থেকেই সিঁদুর খেলা শুরু হয়ে যাবে। এখানকার সিঁদুর খেলা কিন্তু খুব বিখ্যাত।
সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
এবারে বন্ধুরা চলে এসেছি আমরা Sreebhumi. তো Sreebhumi র প্যান্ডেল আমি তোমাদের আগে দেখিয়েছি, এইবারে আমি তোমাদের লাইটিং শোটা দেখাবো। তো মহালয়ার দিন চলে এসেছি, তো লাইটিং শোটা একটা রাস্তা দিয়ে দেখাচ্ছি। রাস্তা দিয়ে যে লাইটিং শো শুরু হয়েছে সেখান থেকে আমি তোমাদের দেখানো স্টার্ট করছি। তো দেখতে থাকো Sreebhumi র লাইটিং শো এবং দুর্গা প্রতিমা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে
বন্ধুরা, এই হলো Sreebhumi র প্রধান গেট। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। এটি কিন্তু Sreebhumi র প্রধান গেট। তারপরে কিন্তু এই পাশে আরেকটি গেট আছে, সেই গেট দিয়ে আমরা Sreebhumi র প্যান্ডেল দেখতে যাব।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই হলো বন্ধুরা Sreebhumi র দ্বিতীয় নম্বর গেট।
আজ আলোকিত মন,
চলো এবার প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা, আজ মহালয়ার দিন আমি চলে এসেছি, এখনও কিন্তু অনেক লাইট জ্বলছে না, তো এখনও কিন্তু লাইটের কাজ বাকি আছে। লাইট লাগানো হয়ে গেছে কিন্তু জ্বলছে না, অনেকগুলো লাইট জ্বলছে না, আবার অনেক লাইট জ্বলছে।
আজ প্রাণের উৎসবে অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত
তো এই হলো বন্ধুরা Sreebhumi র তিরুপতি বালাজির মন্দির।
ত্রিভুবন আজ প্রাণের উৎসবে।
তো মহালয়ার দিনই দেখো ভক্তদের ভিড়, দর্শনার্থীদের ভিড় দেখো। তো এখনও তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পড়ে আছে।
মালায় সমারোহের
তো বন্ধুরা দুর্দান্ত লাগছে কিন্তু তিরুপতি বালাজির মন্দির। আমি কিন্তু অরিজিনাল তিরুপতি বালাজির মন্দিরে গিয়েছিলাম, দেখেছি, সেমই কিন্তু লাগছে, আমি তফাৎ কিছু বুঝতে পারছি না। তো দুর্দান্ত লাগছে। এরপরে তোমাদের আমি ভেতরটা দেখাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
বন্ধুরা এই হলো তিরুপতি বালাজির মন্দিরের মেন ঠাকুর তিরুপতি বালাজি, মানে প্রভু নারায়ণ। এই যে সদর গেটের দুপাশে রয়েছে তিরুপতি বালাজির মূর্তি।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা মহালয়ার দিনই দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে, মানে বুঝতে পারছো বাকি দিনগুলো কি হবে পুজোর।
বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ
চলো এবার তোমাদের প্রতিমা দর্শন করাই। প্রচুর গয়নায় কিন্তু সাজানো হয়েছে এবছরের দুর্গা প্রতিমা।
রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবারে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
তো বন্ধুরা, তোমাদের আজকে আমি Sreebhumi র এই মহালয়ার দিন Sreebhumi র লাইটিং শো এবং ঠাকুর দেখালাম এবং থিমটাও দেখালাম। কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তো মহালয়ার দিনই দেখো প্রচণ্ড ভিড়, মনে হচ্ছে আজকে মনে হয় ষষ্ঠী বা সপ্তমী। তো বুঝতে পারছো আগামী দিনে মানে আমাদের পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে কী পরিস্থিতি দেখা দেবে। তো যারা বয়স্ক লোক আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসো ওই Sreebhumi র প্যান্ডেল দেখতে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি তা তোমাদের কাছে চলে যাবে। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের টাটা।